আসসালামু আলাইকুম দর্শক, হাইব্রিড জাতের লম্বা পটল চাষ, এটি বাংলাদেশের নাম্বার ওয়ান জাত, এটি হাইব্রিড বাড়ি ওয়ান। দর্শক, এটি যারা চাষ করতে চাচ্ছেন এখনই চাষের মেন উপযুক্ত সময়। তো এটি আসলে কিভাবে চাষ করবেন আপনারা দেখেন দর্শক, যে আসলে ডগায় ডগায় এটা কিন্তু পটলের ফলন হয়ে থাকে। আপনার এক বিঘা বা তেত্রিশ শতাংশ জমিতে যদি চাষ করেন, প্রতি সপ্তাহে দেখা যাচ্ছে যে পনেরো থেকে ষোলো মণ পটল কিন্তু আপনারা প্রতি সপ্তাহে উঠাইতে পারবেন। দর্শক, এটি আপনারা আসলে চাষটা কিভাবে করবেন, আপনারা কিন্তু আমরা এখন বর্তমানে যেটা টব আমরা চারা অলরেডি তৈরি করে ফেলছি। তো এক চারার বয়স কিন্তু প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ দিন বয়স হচ্ছে। তো যারা টবগুলো আপনারা নিয়ে আপনারা মাটিতে লাগাই দিতে পারবেন। তো দেখা যাচ্ছে এক একটা টব প্রায় এক ফিটের মতো লম্বা হয়ে গেছে এবং ডাবল লতের চারা এবং মোটা লতের থেকে চারা। আমরা কোনো ডাল লত থেকে আমরা কিন্তু মানে আগাছা লত থেকে আমরা কোনো চারা তৈরি করি না। দেখতেছেন দর্শক যে কি পরিমাণে কুড়ি আসছে, কি পরিমাণে ফুল জ্বালিয়ে আসছে। দর্শক, প্রতি এক শতাংশ জায়গাতে বিশ পিস করে পটলের চারা রোপণ করতে হয়। দর্শক, এটি মাচা করলে সর্বোচ্চ ভালো ফলন পাওয়া যায়। তো এখনই রোপণে মেন উপযুক্ত সময়। আমাদের বাসাটা হচ্ছে নাটোর জেলার বড়াইগ্রাম থানায় এটা অবস্থিত। দর্শক, পটল উঠানোর পরেও দেখতেছেন যে কি পরিমাণে, এটা কিন্তু সপ্তাহে দুইবার উঠাইতে হয়। তো পটল কিন্তু উঠানো হয়ে গেছে সপ্তাহের প্রথমে এবং এরপর দেখতে পাচ্ছেন কি পরিমাণে পটল আছে। দর্শক, এটি ডোরা কাটা দেখতেছেন, ডোরা কাটা দাগ আছে এবং এটা সর্বোচ্চ ফলনশীল জাত। দেখতেছেন আমরা কিন্তু ক্যারেটে করে সাজায় রাখছি, এগুলা কিন্তু আমাদের অর্ডারের চারা, এগুলো কিন্তু চলে যাবে শেরপুর জেলাতে আটশত পিস চারা। তো হিরো ভাই নামে এক ভাই আমাদের অর্ডার করেছেন। তো ওনারা আসলে কয়েকজন মিলায় নিবে, কয়েকটা কৃষক। তো আপনাদের এ টু জেড যে পরামর্শগুলো সেটা কিন্তু আমাদের থেকে আপনারা পাবেন। দর্শক, ভালো বীজে ভালো ফসল। দেখতেছেন যে আসলে আমরা কথা না, আমরা প্রমাণে বিশ্বাসী, আমরা সরাসরি শুধু চারা দেখাচ্ছি না, আপনাদের যে চারাগুলো দিব সেটা জমিও আপনারা দেখেন যে এই যে এগুলো জমি থেকে আসলে কি পরিমাণে পটল হয়। আসলে শুধু কুড়ি আসলেই নয়, আপনার ফলনটা দেখাচ্ছে যে গাছ যদি আপনার হয়, ঠিক আছে, তো পটল আপনার খাটো হোক বা লম্বা হোক হবে, কিন্তু জাতটা আপনার অরিজিনাল হইতে হবে। ভালো জাত যদি হয় তাহলে কিন্তু ওইখান থেকে ভালো ফলন আশা করা যায়। এটা বাজারে সব থেকে চাহিদাটা অনেক বেশি। তো যারা এটি চাষ করতে চাচ্ছেন দেরি কেন, এখনই কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার। আমরা দেশের সকল জেলায় যে ভালো মানে বীজ বা চারা সেটা কিন্তু পৌঁছে দিয়ে থাকি। দর্শক, আমরা এক এক পিস চারা আমরা কিন্তু মাত্র বারো টাকা পিস বিক্রি করে থাকি। অনেক জায়গায় দেখা যাচ্ছে যে দশ টাকা পিস বিক্রি করে থাকে। আসলে ওগুলো সিঙ্গেল লতের চারা, আমাদের ডাবল লতের চারা। তো এখনই কল করুন স্ক্রিন দেওয়া নাম্বার। আমার বাসা হচ্ছে নাটোর জেলা।